দর্শক আসসালামু আলাইকুম। ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছেন টিম ব্রাজিল। তো কেমন হতে পারে এই বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে সম্ভাব্য সেরা একাদশ? তো চলুন এ বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কোপা আমেরিকার পর আবারও মাঠে ফিরছে টিম ব্রাজিল, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের মহাদেশীয় দলগুলোর বিপক্ষে মুখোমুখি হবে ব্রাজিল। বাছাই পর্বের সপ্তম রাউন্ডের ম্যাচে নিজেদের ঘরের মাঠে নিজ মহাদেশীয় প্রতিপক্ষ ইকুয়েডরের বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে যে সম্ভাব্য একাদশ নিয়ে মাঠে নামতে পারে ডরিভাল জুনিয়রের ব্রাজিল। গোলকিপার পজিশন, যেখানে জায়গা করে নেবে ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসন। দুর্দান্ত ফর্মে রয়েছে এই গোলকিপার। কোপা আমেরিকায় ইনজুরির কারণে থাকতে পারেননি, এরপর মাঠে ফিরেছে এডারসন, তাই ব্রাজিলের গোলকিপার পজিশনে জায়গা করে নেবে Ederson. Centre back position, পিএসজির centre back অভিজ্ঞ মার্কোনুস থাকবে সেন্টার ব্যাক পজিশনে। আর এক সেন্টার ব্যাকে থাকবেন রিয়াল মাদ্রিদের অভিজ্ঞ সেন্টার ব্যাক এডার মিলিটাও। ব্যাকআপ হিসেবেও যারা রয়েছে তারাও দুর্দান্ত। রাইট ব্যাক পজিশন, যেখানে থাকবে অধিনায়ক ডানিলো। লেফট ব্যাক পজিশন, যেখানে তরুণ ওয়েলডেন থাকবে লেফট ব্যাক পজিশনে। মধ্যমাঠ, যেখানে থাকবে ইপিএল এর দল নিউক্যাসলের মধ্যমাঠের প্রহরী ব্রুনো গুইমারেস এবং ওয়েস্ট হ্যামের midfielder Lucas Paqueta. Attacking position, left উইঙ্গারে Real মাদ্রিদের লেফট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র। প্লেমেকারে থাকবে রিয়াল মাদ্রিদের রাইট উইঙ্গার কিংবা সাপোর্টিং স্ট্রাইকার রদ্রিগো। আর রাইট উইঙ্গারে থাকবে সাম্প্রতিক ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়া ব্রাজিলিয়ান তারকা রাইট উইঙ্গার সাভিনহো। আর স্ট্রাইকার পজিশনে থাকবে সাম্প্রতিক রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া ব্রাজিলিয়ান তরুণ বিস্ময় বালক এন্দ্রিক। তিনি রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে প্রথম ম্যাচে মাত্র 4 মিনিট খেলেই গোলের দেখা পেয়েছেন। সেই এন্দ্রিকই থাকবে স্ট্রাইকার পজিশনে কিংবা ফরওয়ার্ড পজিশনে। তো বন্ধুরা, কেমন হলো সেরা একাদশটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারও সেরা একাদশ অবশ্যই জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।